আসসালামু আলাইকুম। আজকে আমরা জেনারেল ক্লজ অ্যাক্ট ধারা 20 থেকে 24 পর্যন্ত যে ধারাগুলো আছে সেগুলো পড়াশোনা করব। তো এটা আলোচনা শুরু করার আগে একটা কনসেপ্ট বোঝা ইম্পর্টেন্ট, যে আজকে মূলত আমরা আলোচনা করতেছি যে Subordinate Legislation, যেটা এরকম আমরা জানি যে প্রাইমারি লেজিসলেশন থাকতে পারে কিছু, যেমন আমাদের পার্লামেন্টের যে আইন তৈরির ক্ষমতা কিংবা হচ্ছে প্রেসিডেন্টের যে হচ্ছে অর্ডিন্যান্স মেকিং ক্ষমতা, এগুলো কিন্তু হচ্ছে একদম প্রাইমারি লেজিসলেশন। কিন্তু মাঝে মাঝে এরকম ঊর্ধ্বতন law এর আন্ডারে যদি অন্য কোনো law তৈরির ক্ষমতা দেওয়া হয়, ওগুলোকে সাধারণত আমরা বলি Subordinate Legislation. তো সাবঅর্ডিনেট লেজিসলেশনের মধ্যে একটা উদাহরণ হচ্ছে ডেলিগেটেড লেজিসলেশন, এটার একটা প্রকারভেদ। যেমন আমাদের সংবিধানের আর্টিকেল 65 ক্লজ 1-এ এই ডেলিগেটেড লেজিসলেশন মেকিং এর যে অথরিটি, এটা কিন্তু দেওয়া হচ্ছে যে পার্লামেন্ট চাইলে কাউকে এইরকম ডেলিগেটেড লেজিসলেশন তৈরি করার ক্ষমতা দিতে পারে, এটাকে বলবো আমরা Subordinate Legislation. তাহলে এক্ষেত্রে আমরা দেখতেছি একটা হচ্ছে থাকতে প্যারেন্ট law, মূল আইন, আর ওটার আন্ডারে যখন আমরা আরেকটা কাউকে ক্ষমতা দিচ্ছি ডেলিগেটেড law মেকিং করার বা Subordinate Legislation এর ক্ষেত্রে, এটাকে এই দুই ভাগে ভাগ করতে পারতেছি আমরা। তো শুরুর যে 20 ধারা নিয়ে যদি আমরা আলোচনা করার আগে আমরা পাঁচটি ওভারভিউ দেখব, যে একটা হচ্ছে একটা অর্ডারকে আমরা আসলে মিনিং গুলা কিভাবে খোঁজা ট্রাই করব, অ্যামেন্ড করার পাওয়ার গুলা কি, কিংবা ইন্টাররেগনাম যে পিরিয়ডটা থাকে মধ্যবর্তী একটা সময় ওটা কি থাকে, পাবলিকেশন পিরিয়ডটা কি হবে, আর কন্টিনিউয়েশন অফ Orders যে সেকশন 24, এটা কিন্তু খুবই এক্সাম পারপাসে খুবই ইম্পর্টেন্ট একটা সেকশন, বিশেষ করে হচ্ছে bjs পরীক্ষা এটা খুবই রেগুলারলি জিজ্ঞেস করা হয়। তো প্রথমে যদি আমরা ধারা 20 নিয়ে আলোচনা করি, ধারা 20 এর মেইন বেসিসটা হচ্ছে যদি কখনো রুলস, অর্ডার কিংবা বাইলস এটা হচ্ছে কোনো মূল আইনের অধীনে পরিণত হয়, তখন ওই আইনে যে ব্যবহৃত শব্দ বা বাক্যাংশ তা সাধারণত প্যারেন্টের অ্যাক্ট যেটা আছে এটার একই অর্থে বোঝাবে, যদি না প্রেক্ষাপট ভিন্ন কিছু বলে। তার মানে same meaning as the parent act আমরা যদি যে কোনো রুলস রেগুলেশন তৈরি করি। তো এর জন্য আমরা বলতেছি প্যারেন্ট অ্যাক্টটাকে আমরা বলতেছি জেনাস, আর অন্যদিকে রুলস এবং অর্ডারকে বলতেছি স্পেসিস। যে আলটিমেটলি এটা একটা মোর লেসার ক্যাটাগরি আমরা যদি চিন্তা করি, ব্রডার টার্মিনোলজির মধ্যে একটা সাব পার্ট। এখন এখানে একটা খুব ইম্পর্টেন্ট একটা লিমিটেশন দেওয়া আছে যে Subordinate Legislation যেটা আছে, it cannot exceed the scope of the authority granted by the parent act. মূল আইনের যে সীমাটা আছে এটা সবসময় ফলো করতে হবে সাবঅর্ডিনেট লেজিসলেশনকে। আর যেমন বিডি মহাজন যিনি আছেন ওনার কিন্তু একটা ভিউ আছে, উনি বলছিলেন Subordinate Legislation যেটা আছে এটা সবসময় parent Act যেটা আছে এটার অধীন থাকবে এবং এই দুইটার মধ্যে সবসময় একটা হারমোনি মেনটেন করতে হবে। তো এটা এখন এটা প্র্যাকটিক্যাল এফেক্ট আসলে কি, তো কোর্ট বা প্রশাসনিক কর্তৃপক্ষ যখন রুলস কিংবা অর্ডার ব্যাখ্যা করে তখন parent Act এর আলোকে এটা ব্যাখ্যা করে যেন অর্থ এবং উদ্দেশ্য একই থাকে। তো সাপোজ আমাদের বাংলাদেশে দুদক আইন আছে 2004 সালে, এখন এটার আন্ডারে আমি বিধিমালা প্রণয়ন করেছি 2007 সালে। তো আমি যখন বিধিমালাকে আমি ব্যাখ্যা করব, ওই বিধিমালার ব্যাখ্যাটা এমন ভাবে করব যেন ওটা হচ্ছে মেইন parent Act যেটা দুদক আইন 2004, ওটার সাথে এটা মিলিয়ে করতে হবে, অন্যভাবে করার সুযোগ নেই।
এরপরে যদি আমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি ধারা আলোচনা করি জেনারেল ক্লজ অ্যাক্টের, সেটা হচ্ছে ধারা 21। তো এখানে মূলত যে কথাটা, এটাকে আমরা বলছি, একটা কথা এখানে বলা হয় যে power to create includes power to destroy, যে কারো যদি আলটিমেটলি কোনো কিছু তৈরি করার ক্ষমতা থাকে, তার ধ্বংস করার ক্ষমতাও আছে। তো এখানে আমরা বলতেছি যে কেউ যদি অর্ডার কিংবা নোটিফিকেশন জারি করতে পারে, তাহলে সেই একই রকম যথাযথ প্রক্রিয়া মেনে সে চাইলে কোনো কিছুকে অ্যাড, অ্যামেন্ড, ভ্যারি কিংবা রেসিন্ড এগুলো যে কোনো কিছু করতে পারবে। তো কিন্তু এটা করতে হবে within the limits of the parent statute, যে parent Act যেটা আছে ওটা সীমার মধ্যে থেকে করতে হবে। তো এখানে একটা খুবই গুরুত্বপূর্ণ একটি নীতি আছে, এটাকে আমরা বলতেছি Locus poenitentiae। তো এই Locus poenitentiae নীতির একটা অর্থ হচ্ছে প্লেস অফ রিপেন্টেন্স, যে অনুতাপের জায়গা। যেমন আমরা একটা কথা আছে যে আসলে তওবা করার সময় কোনটা, তো একটা সময় পর্যন্ত তওবা করা যায়, কিন্তু একদম কিছু কিছু সময় হয়তো বা যেমন আপনি কিয়ামতের সময় আর হয়তো তখন আর তওবা করতে পারতেছেন না। ব্যাপারটা এরকমই যে অনুতাপ বোধেরও একটা সীমা আছে যে আপনি কখন পর্যন্ত আপনি যে আপনার মুখের কথা আছে ওটাকে আপনি ফিরে নিতে পারেন, যে কখন আপনার সিদ্ধান্ত যেটা আছে ওটা আপনি ফিরে নিতে পারেন। তো এটার মেন প্রিন্সিপাল হচ্ছে যখন একটা ডিসিশন চূড়ান্ত বাস্তবায়ন না করা হচ্ছে তার আগে কর্তৃপক্ষ যে কোনো সময় সিদ্ধান্ত যেটা আছে এটা হচ্ছে ফিরে নিতে পারে। কিন্তু একবার যদি ভেস্টেড রাইট ক্রিয়েট হয়ে যায়, যে একদম এক রাইট যেটা আছে ওটা অ্যাক্টিভ হয়ে গেছে, তো এই ক্ষেত্রে কিন্তু ওটা আর রিভোক করার যে ক্ষমতা এটা কিন্তু থাকবে না। তো এটাকে আমরা বলতেছি applies only until decisive implementation steps taken. একদম ফাইনাল ইমপ্লিমেন্টেশন না হলে তখন পর্যন্ত আমি এটাকে আমার যে পাওয়ারটা আছে, যেহেতু আমি সিদ্ধান্ত নিয়েছি আমার সিদ্ধান্তটাকে আমি ফিরিয়ে নিতে পারবো। তো এখন এটাকে আরেকটা জিনিস, এটা কিন্তু অনেকটা ওই যে পাওয়ার টু অ্যাপয়েন্ট যেটা আমরা পড়েছিলাম 16 ধারাতে, আপনি অ্যাপয়েন্ট করতে পারতেছেন মানে আপনি ডিসমিসও করতে পারতেছেন, এই কনসেপ্টের সাথে কিন্তু অনেকটাই মিলে যায়। তো এটার ওকে, আরেকটা হচ্ছে প্রোটেকশন অফ অ্যাক্রুড রাইটস নিয়ে যদি আমরা কথা বলি, যদি এমন হয় যে কোনো সিদ্ধান্তের ফলে, যেমন শোয়েব ভার্সেস বাংলাদেশ যে কেস আছে ওইখানে বলা আছে যদি কোনো সিদ্ধান্তের ফলে কারো প্রতি কোনো অধিকার প্রতিষ্ঠিত হয় তখন কিন্তু সেকশন 21-এর যে ক্ষমতা এটা ব্যবহার করেও কিন্তু বাতিল করা যাবে না। দেখতে হবে যে ফাইনাল স্টেপ যেটা আছে ওটা ফুলফিল হয়ে গেছে কিনা। যেমন আমরা জানি ট্রান্সফার প্রপার্টি অ্যাক্টে একটা জিনিস ভেস্টেড হতে পারে দুই ভাবে, একটা হচ্ছে আমি এমন কোন শর্তের অধীনে রাইটটা ট্রান্সফার করতেছি যেটা অবশ্যই ঘটবে, কিংবা আরেকটা হতে পারে যে একটা বলে দিলাম যে এই ইন্টারেস্টটা ইমিডিয়েটলি ইফেক্ট হবে। তো এখন এমন একটা শর্ত দিলাম যেটা আসলে পূরণ হয়ে গেছে, ভেস্টেড হয়ে গেছে, শর্তটা যদি পূরণ হয়ে যায় তখন ভেস্টেড হয়ে যায়, তো তখন কিন্তু আর এটাকে উইথড্র করা যাবে না। যে ওটা রিলাই করে কেউ যদি একটা কাজ করে ফেলে, তখন ওটা কিন্তু ইনইকুইটেবল হয়ে যাবে। তো এখানে অনেক আমরা যদি ইমপ্লিকেশন চিন্তা করি, একটা হচ্ছে রেমিশন Orders যেটা আছে, এই রেমিশন অর্ডারগুলো যেমন সিআরপিসি তে দেওয়া যায়, তো এই যে রেমিশনের মতো আদেশ যেগুলো আছে এগুলো কিন্তু বাস্তবায়ন করার আগে প্রত্যাহারযোগ্য। তো সাপোজ আমি কাউকে একটু ক্ষমা করে দিলাম, কিন্তু পরে আবার একদম তাকে জেল থেকে ছাড়ার আগে আমি আবার এটাকে প্রত্যাহার করলাম, এটা করা সম্ভব। আবার জুডিশিয়াল অর্ডার যেগুলো আছে, যে কোর্ট তার নিজস্ব অর্ডার সাধারণত রেসিন্ড না করতে পারলেও কিছু কিছু ক্ষেত্রে জাস্টিসের ক্ষেত্রে রেসিন্ড করতে পারে, যেমন যদি ফ্রড করে কোর্টের কাছ থেকে কোনো জাজমেন্ট নেওয়া হয়। আবার এমপ্লয়মেন্টের ক্ষেত্রেও দেখবো, সাধারণত কাউকে আমি মনে করেন কোনো পদে ফিরিয়ে নিলাম, রিইনস্টেটমেন্ট, তো আলটিমেটলি একবার যদি কাউকে কমিউনিকেট করে ফেলি, যেমন আমি সিদ্ধান্ত নিলাম আপনাকে রিইনস্টেট করবো আপনার চাকরিতে, কিন্তু আপনাকে আমি কমিউনিকেট করি নাই, এটা হবে আলটিমেটলি আপনি আমাকে বাউন্ড করাতে পারবেন না। কিন্তু একবার যদি আপনাকে জানিয়ে ফেলি তো আপনি কিন্তু উইথড্র করতে পারবেন না। এটার সাথে কিন্তু আলটিমেটলি কন্ট্রাক্ট অ্যাক্টের একটা প্রভিশনের মিল আছে। কন্ট্রাক্ট অ্যাক্টে এরকম একটা প্রভিশন আছে যে সাপোজ আমি একটা জিনিস সিদ্ধান্ত নিয়েছি অ্যাকসেপ্ট করব, আমি একজনের সাথে আলোচনা করেছি যে অফারটা আমি অ্যাকসেপ্ট করব, কিন্তু অ্যাকসেপ্টেন্সটা আপনাকে আমি কমিউনিকেট করি না যে আমি এখন অ্যাকসেপ্ট করেছি, তো আপনি বলতে পারবেন না আপনি আরেকজনকে তো বলছেন। যখনই আমি আপনাকে জানাবো অ্যাকসেপ্টেন্স হয়ে যাবে, কিন্তু তার আগ পর্যন্ত কিন্তু আমাকে বাউন্ড করা যাবে না। আর অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাকশনের ক্ষেত্রে আমরা দেখব যে সাধারণত পাওয়ার টু ইস্যু নোটিফিকেশন, যদি কারো যদি নোটিফিকেশন ইস্যু করার ক্ষমতা থাকে তাহলে এট the same time তার হচ্ছে ওটাকে রিভোক করার যে ক্ষমতা এটাও থাকবে, রেসিন্ড করার যে ক্ষমতা এটা কিন্তু থাকবে। এরপরে আমরা যদি তিনটা টেস্ট, গুরুত্বপূর্ণ তিনটা টেস্ট নিয়ে আলোচনা করি, একটা হচ্ছে ডিসাইসিভ স্টেপ, যে যদি চূড়ান্ত পদক্ষেপ নেওয়া হয়ে যায় তাহলে can not rescind, কিন্তু চূড়ান্ত পদক্ষেপ নেওয়া হয় নাই, আপনাকে সাপোজ আমি জানাই নাই যে আপনার ক্ষেত্রে কি সিদ্ধান্ত নিয়েছি, তো এই ক্ষেত্রে কিন্তু রেসিন্ড করা যাবে। তো আরেকটা টেস্ট হচ্ছে is it within the enabling statutes scope, যে parent Act যেটা আছে ওটার শর্ত কিংবা প্রক্রিয়া কি মেনে চলছে, যদি চলে তাহলে এটা আরেকটা শর্ত আমরা পূরণ করলাম, কিন্তু can not exceed authority granted by parent act, parent অ্যাক্টের authority exceed করা যাবে না। আর সর্বশেষ হচ্ছে প্রিজুডাইস টু the beneficiary, এমন যদি হয় যে আমরা এই আলটিমেটলি এটা যদি অ্যালাউ করি, এই রেসিশন করাটা, আপনার ডিসিশনটা আপনি টেক ব্যাক করলেন, তাহলে যদি বেনিফিশিয়ারি অনেক বেশি প্রিজুডাইস ক্ষতি হলে তাহলে কিন্তু কোর্ট তাকে চাইলে প্রোটেক্ট করতে পারে, বিশেষ করে ভেস্টেড রাইটের ক্ষেত্রে, কারো যদি রাইটটা একদম ম্যাচিওর রাইট হয়ে যায় তো সেই ক্ষেত্রে প্রোটেকশন করা সম্ভব। এরপরে যে আরেকটা গুরুত্বপূর্ণ ধারা আছে ইন্টাররেগনাম পিরিয়ডের কিছু রুলস আমরা দেখবো, সেকশন 22 তে বলা আছে। ইন্টাররেগনাম পিরিয়ড আসলে কি, এটা কিন্তু অনেক সময় ভোকাবুলারিতেও আসে অনেক পরীক্ষায়, যে আসলে একটা মধ্যবর্তী সময়, অনেক হেভি কিছু চেঞ্জের মধ্যে একটা মধ্যবর্তী সময় থাকে, এটাকে বলি আমরা ইন্টাররেগনাম পিরিয়ড। তো আইন পাশ হওয়া আর কার্যকর হওয়ার মধ্যে যে পিরিয়ডটা আছে, এই commencement date, passing and commencing ডেটের মধ্যে যে একটা আলটিমেটলি আপনার গ্যাপটা থাকে, ওই সময়টাকে আমরা বলি হচ্ছে Interregnum period. তো এই সময়ে যদি কোনো রুল, বাইল কিংবা অর্ডার মানে আলটিমেটলি ক্ষমতা দেওয়া হয় যে না একটা আইন কার্যকর করার জন্য কাউকে এই অথরাইজেশনটা দেওয়া হয়েছে, যে আমি একটা parent Act বানাইলাম, বললাম এটার আন্ডারে কেউ চাইলে Subordinate Legislation যেটা আছে এটা রুল মেকিং করতে পারবে। তো তখন আসলে প্রসিডিওরটা কি হবে, এটা হচ্ছে এটা নিয়ে ডিল করে। তো এই ক্ষেত্রে যেটা হয় যে act must not come into operation immediately after the passing. আমি আইনটা বানিয়ে ইমিডিয়েটলি ওটাকে কার্যকর করি নাই, বলছি কিছুদিন পরে কার্যকর করব। এখন ওই যে ইন the mean time আমরা বললাম যে না, ইন the mean time যদি যে অথরিটি আছে তারা চাইলে এই যে রুল টুল মেক করতে পারে। তো এখন রুল আমি তৈরি করলাম, তাহলে এখন রুলটা এফেক্ট হবে কোন সময়? এই রুলটা আমি ওই সময় রুল মেকিং করতে পারবো, কিন্তু রুল কখনোই মেইন parent অ্যাক্টের আইন আগে এটা কার্যকর করা যাবে না। তো আইন একদম আইনটির সাথে সাথে তখন কার্যকর হবে। তো আলটিমেটলি তাহলে প্রিন্সিপালটা আমরা কি পাইলাম, যে একদম parent অ্যাক্টের সাথে সাথে ইকুয়ালি আমরা অ্যাপ্লাই করব, আর rules remain inoperative until act commences। তার মানে অ্যাক্ট যে পর্যন্ত কার্যকর না হবে রুল সে পর্যন্ত কার্যকর হতে পারবে না। তো এটার পারপাসটা হচ্ছে মেইনলি এইটাই যে একটা অ্যাডমিনিস্ট্রেটিভ এফিসিয়েন্সি। যেমন হইলো আইন পাশ করলাম কিন্তু রুল মেকিং অনেক দিনের জন্য ফেলে রাখলাম, তো এই ক্ষেত্রে কিন্তু একটা হয় না যে ভালো প্রপার ফাংশন হতে পারতো না। তো এর জন্য আমরা ইন the mean time একটা পিরিয়ডে রুল মেকিং করে রাখলাম, তখন আইন আর রুলটা যখন একসাথে ফাংশন করবে এটা একটা ভালো ইমপ্লিমেন্টেশন মেকানিজম তৈরি করবে। এরপরে আরেকটা গুরুত্বপূর্ণ ধারা হচ্ছে ধারা 23, যে Previous Publication রিকোয়ারমেন্ট। আমি যখন এই ধরনের Subordinate Legislation তৈরি করব, এটা প্রসিডিওরটা কি হবে? যেমন আমাদের ধারা 80-তে হচ্ছে আমরা দেখবো যে আমাদের law মেকিং এর যে প্রসিডিওরটা আছে এখানে কিন্তু বলা আছে যে সংসদে কিভাবে করা হবে। তো রুল মেকিং এর ক্ষেত্রে কিন্তু এই ধরনের দেওয়া আছে যে কি শুরুতেই ড্রাফট যেটা আছে ওটা ড্রাফটটা পাবলিশ করতে হবে, যারা স্টেক হোল্ডার আছে যারা এটা দ্বারা এফেক্টেড হতে পারে তাদেরকে জানাতে হবে। আরেকটা হচ্ছে যে অ্যাটাচ নোটিশ, যে আমার এটা কবে কনসিডার করব কিংবা এটার অবজেকশন আপনি কতদিনের মধ্যে জানাতে পারবেন, এইরকম একটা নোটিশ আমি কিন্তু সবাইকে জানাবো, একটা অবজেকশন ডেডলাইন আমি দিয়ে দিব। এরপরে অবজেকশন যদি পাই কিংবা কোনো সাজেশন যদি দেওয়া হয় এগুলাকে আমার কনসিডার করতে হবে যে আসলে এটা কি রুল মেকিং ইমপ্রুভ করতে পারবে কিনা। আর সর্বশেষ ফাইনাল রুল যেটা হবে এটা আমরা গ্যাজেটের মাধ্যমে প্রকাশ করব। আর এই যে গ্যাজেট প্রকাশ করাটা একটা কনক্লুসিভ প্রুফ অফ কমপ্লায়েন্স হবে। তো কনক্লুসিভ প্রুফ মানে আপনারা জানেন এভিডেন্স অ্যাক্ট অনুযায়ী তো যে জিনিসকে রিবাটাল দেওয়া যায় না, ডিসপ্রুফ করা যায় না, তো ওগুলাকে আমরা বলি কনক্লুসিভ প্রুফ।
আচ্ছা, এই আইনটার আসলে তাহলে মেইনলি উদ্দেশ্য কি? মেইন উদ্দেশ্যটা হচ্ছে আমরা দেখতেছি যে পাবলিক পার্টিসিপেশনটা আমরা অনেক বেশি ইনভলভ করতে পারতেছি। জনগণকে আমরা জানাচ্ছি যে তারা আসলে কি ল পাস হতে যাচ্ছে, ট্রান্সপারেন্সি, স্বচ্ছতা আনতেছে, যে একদম লুকিয়ে একটা কোনো আইন পাশ করা যাচ্ছে না। আর সর্বশেষ হচ্ছে লিগ্যাল ভ্যালিডিটি। তো যদি কোনো আইন এইভাবে পাশ করা হয়, ওটা লিগ্যাল ভ্যালিডিটিটা কিন্তু অনেক বেশি অন্য আইনের চেয়ে প্রুভ হয়। তার কারণ মনে করেন, সাধারণত আমি একটা আইন যদি মানুষকে না জানিয়ে হচ্ছে পাশ করি, অবজেকশন দিতে পারবে না, এটার যে কোনো দুর্বলতা থাকলে এটা কেউ ক্রিটিসিজম করতে পারবে না। তো আমি যদি সকল কিছু অবজেকশন কনসিডার করে ওইটাকে সহ একটা আইন বানাই, তাহলে অবভিয়াসলি এটা সবকিছু ইনক্লুড করবে। তো পরে সাবসিকুয়েন্টলি চ্যালেঞ্জ হইলে এই আইনটা টিকে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। যেমন আমাদের ফ্যামিলি কোর্টস অ্যাক্টের নতুন যে আইনে, ওইখানে কিন্তু আমরা প্রিয়াম্বলে এরকম একটা কিছু বলেছি যে আমরা কিন্তু পাবলিক হোল্ডার যারা আছে তাদের সাথে কনসাল্ট করার পরে এই আইনটা তৈরি করেছি। এটা একটা গুড মেসেজ দেয় আর কি। তো আর সর্বশেষ যে সেকশনটা সবচেয়ে আরেকটা গুরুত্বপূর্ণ, যে এটার সাথে সেকশন 24 এর ডিফারেন্সটা তো রেগুলারলি bjs পরীক্ষায় জিজ্ঞেস করা হয়। তো এটার আমরা পড়েছিলাম এর আগে রিপিলের কয়েকটা মোড পড়েছিলাম। একটা হচ্ছে পড়েছিলাম এক্সপ্রেস রিপিল, কোনো কিছুকে ক্লিয়ারলি বাতিল করে দিলাম। আরেকটা পড়েছিলাম ইমপ্লাইড রিপিল, যে দুইটা প্রভিশন কনসাইল করা যাচ্ছে না তখন ইমপ্লাইডলি রিপিল ধরা হবে। আর আরেকটা পড়েছিলাম রিপিল উইথ রিইনঅ্যাক্টমেন্ট, যে একটা আইন রিপিল করে সাথে সাথে আবার আমি নতুন করে ইনঅ্যাক্ট করেছিলাম। আচ্ছা, আমরা আরেকটা পড়েছিলাম expiry of statutes. Expiry of statutes এর যে ডক্ট্রিনটা, ওটার নাম হচ্ছে সানসেট ক্লজ। যেমন যদি কোনো আইনে বলে দেওয়া থাকে যে নির্দিষ্ট টাইম পর্যন্ত এটার ভ্যালিডিটি থাকবে, তারপরে থাকবে না, ওইটাকে আমরা বলি সানসেট ক্লজ। আজকে এই সেকশন 24টা মূলত রিলেভেন্ট হচ্ছে রিপিল উইথ রিইনঅ্যাক্টমেন্ট যেটা, এটার সাথে। তো আমি কি করলাম যে একটা অ্যাক্ট যেটা আছে parent Act, আমরা এই সেকশন 24টা মূলত আমরা সাবঅর্ডিনেট লেজিসলেশনের এফেক্টের কথা বলতেছি, এটার ভ্যালিডিটিটা কিভাবে থাকবে ওটা নির্ধারণ করার ক্ষেত্রে। তো এমন হইলো যে আমি রিপিল করলাম, সাথে সাথে একটা আইন রিইনঅ্যাক্ট করলাম। তো এখন আমি একটা উদাহরণ দিতে পারি, যেমন 1985 সালে আমাদের ফ্যামিলি কোর্টস অ্যাক্ট ছিল, 2023 সালে আমরা ফ্যামিলি অর্ডিন্যান্স ছিল, এখানে অ্যাক্ট তৈরি করেছি। ধরলাম 1985 সালের আইনের আন্ডারে একটা রুলস মেকিং আমরা করেছিলাম, রুল মেকিং করেছিলাম। এখন আমরা যখন আবার এটাকে রিপিল করে সাথে সাথে এখানে রিইনঅ্যাক্ট করেছি, এখন প্রশ্ন উঠতে পারে এটার আন্ডারে রুল যেটা, এটা কি এই 23-এর এর ক্ষেত্রে অ্যাপ্লিকেবল হবে? তো সাধারণত হয় না, বাট এই রিইনঅ্যাক্টমেন্টের ক্ষেত্রে এই অ্যাপ্লিকেশনটা হয়, কিংবা সেভিং ক্লজ যদি থাকে ওই ক্ষেত্রে হয়, যেন আমরা এক্সপ্লিসিটলি বলেছি আমরা আগে রুল যেটা আছে সেটাকে কন্টিনিউ করব। এখন নতুন এই যে আগের আইনের parent Act এর আন্ডারে যে রুলটা ধরে নেওয়া হবে deemed to be made under the reenacted law, আমরা যে নতুন আইন করলাম ওইটার আইনেই করা হয়েছে, এটা করা হবে। তবে এক্ষেত্রে একটা কনসিস্টেন্সি টেস্ট আছে যে সঙ্গতিপূর্ণ হইতে হবে, ওই রুলের কোনো কিছু বর্তমান নতুন যে parent Act আছে এটার সাথে সাংঘর্ষিক হওয়া যাবে না। যদি অসঙ্গত হয় কোনো কিছু তাহলে কিন্তু টু that extent ওটা কিন্তু ইনঅপারেটিভ হবে, ওইটুকু কার্যকর হবে না। আর আরেকটা কার্যকর হতে পারে যে সাপোজ আমরা আগেরটা রুলটা বাদ দিয়ে নতুন একটা ডেলিগেটেড লেজিসলেশন বানাইলাম, রুল মেকিং করলাম, তাহলে কিন্তু নতুন রুল হইলে পুরাতন যে রুলটা আছে ওটা অটোমেটিক্যালি সাপ্রেশন হয়ে যাবে বা বাতিল হয়ে যাবে। আচ্ছা, তো এখন সেকশন 24 ভার্সেস 6 এর যে সেকশন 6 এর একটা খুবই গুরুত্বপূর্ণ পার্থক্য, এটা অনেকবারই পরীক্ষাতে জিজ্ঞেস করা হয়েছে। তো সেকশন 6 যেটা করে এটা হচ্ছে ইফেক্ট অফ রিপিল নিয়ে কথা বলে। আর আরেকটা আমরা বললাম রিপিল প্লাস রিইন্যাক্ট করলে একটা রুলস এর উপর কি পার্থক্য হয় এটা নিয়ে আলোচনা করে। তাহলে এখানে কি হবে, অতীত যে কার্যকলাপ কিংবা রাইট গুলো আছে এটা প্রোটেক্টেড করে। আর অন্যদিকে আমরা ডেলিগেটেড লেজিসলেশন যেটা আছে, ডেলিগেটেড লেজিসলেশন চালু রাখার যে বিধান এটা হচ্ছে এটা। আর এক্ষেত্রে আমরা দেখব যে সেকশন 6 এর আন্ডারে ওই যে পাস্ট অ্যাকশন যেগুলো আছে ওটা অটোমেটিক প্রিজার্ভ হয়ে যায়, যে ওটার আন্ডারে যদি কোনো প্রসিডিংস থাকে কিংবা রাইট থাকে ওটা প্রিজার্ভ হয়ে যাবে। কিন্তু এই ক্ষেত্রে কিন্তু অটোমেটিক প্রিজার্ভেশন হবে না। যদি এমন হয় যে ইনকনসিস্টেন্ট তাহলে কিন্তু অটোমেটিক প্রিজার্ভেশন যেটা এটা পাচ্ছে না। যদি সঙ্গতিপূর্ণ হয় তখনই শুধুমাত্র রিপিল উইথ রিএনাক্টমেন্টের ক্ষেত্রে ডেলিগেটেড লেজিসলেশন যেটা আছে কন্টিনিউ করতে পারবে। আর সেকশন 6 যেটা আছে ইফেক্টিভ রিপিল, যেটা হচ্ছে পাস্ট অ্যাকশনকে শুধুমাত্র ভ্যালিডেট করে। আর এটা হচ্ছে বলে যে ডেলিগেটেড লেজিসলেশন যেটা আছে deemed to have been made under the new act, যদি সঙ্গতিপূর্ণ হয় তাহলে আগের ওই যে ডেলিগেটেড লেজিসলেশন আছে ওটাকে নতুন আইনের আন্ডারে করা হয়েছে এভাবে ধরে নেওয়া হবে। আর এটা হচ্ছে অ্যাপ্লাইজ ইভেন উইদাউট রিএনাক্টমেন্ট। তো সেকশন 6 এ যদি আমরা কোনো কিছুকে রিপিল করি ওইটার যে অ্যাকশনস গুলো আছে পাস্ট অ্যাকশন ওটা কন্টিনিউ করার জন্য কিন্তু রিইন্যাক্ট করার দরকার নাই, যে রিপিল করে আমি এবার নতুন একটা আইন বানাবো এরকম কোনো কিছুর দরকার নাই। কিন্তু এইখানে শুধুমাত্র রিপিল প্লাস রিএনাক্টমেন্ট এই দুইটা কন্ডিশন ফুলফিল আপ হইলেই তখনই শুধুমাত্র আমরা সেকশন 6 যেটা আছে এটাকে অ্যাপ্লাই করতে পারবো। তো এখানে authority of repeal act ultimately legal বেসিসটা, আর অন্যদিকে লিগ্যাল একটা ফিকশন আমরা দেখলাম এখানে ক্রিয়েট করতেছি, যে এই যে ডিমড যে কথা আছে, ডিমড লিগ্যাল ফিকশনের মেন কথা হচ্ছে কি, আমরা একটা জিনিস যা আসলে তা না অন্য কিছু গণ্য করা, এটাই হচ্ছে লিগ্যাল ফিকশন। যেমন একটা কোম্পানি হচ্ছে ন্যাচারাল পার্সন, হিউম্যান বিং না, তারপরে আমরা তাকে লিগ্যাল এন্টিটি বলতেছি, এটা হচ্ছে লিগ্যাল ফিকশন। তো এই যে বর্তমান ডেলিগেটেড লেজিসলেশন এটা নতুন আইনের অধীনে তৈরি করা না, তারপরে ওটাকে আমরা বলতেছি যে নতুন আইনের অধীনেই তৈরি করা হয়েছে, এটাকে আমরা বলতেছি এই মেইন ডিফারেন্স। তো এই চার্টটা যদি আপনারা ভালো মতো পড়েন আশা করি আপনাদের কনসেপ্ট অনেকটাই ভালো মতো ক্লিয়ার হয়ে যাবে। এছাড়া আরেকটা জিনিস এখানে আছে, যেমন ভিলেজ কোর্ট অর্ডিন্যান্সের কথা যদি আমরা আলোচনা করি, এর আগে হচ্ছে 1976 সালে আমাদের ভিলেজ কোর্ট অর্ডিন্যান্স ছিল। তো তারপরে আমরা ভিলেজ কোর্ট যেটা আছে গ্রাম আদালত আইন কিন্তু 2006 সালে তৈরি করেছি। এখন এই আইনে আমরা কিন্তু একদম স্পেসিফিক্যালি বলে দিয়ে আছি যে অর্ডিন্যান্সটাকে বাতিল হবে, কিন্তু ওইটার আন্ডারে যে রুলস গুলো ছিল, যে পেন্ডিং যে কেস এগুলা কন্টিনিউ হবে, কিংবা এটার আন্ডারে যে রুল এটা কিন্তু 100% এটার আন্ডারে কন্টিনিউ হবে। All rules made under the ordinance remained effective if consistent with the new act. তো যদি অর্ডিন্যান্সের আন্ডারে কোনো রুল এটার সাথে কনসিস্টেন্ট থাকে তাহলে ওটাকে আমরা বাতিল ঘোষণা করি নাই। তো এটা হচ্ছে ছিল আজকের মূল আলোচনা। আমরা তাহলে একটা জিস্ট আপনাদের জন্য আলোচনা করে দিতে পারি, সামারাইজ যদি করে দেই। আমরা সেকশন 20-তে পড়লাম। আচ্ছা, আমরা ফার্স্ট পেজে ফিরে যাই যেখানে আমরা সামারিটা করেছিলাম, যে কি পড়লাম যে parent Act আর Subordinate Legislation যে দুইটা আছে এই দুইটার অর্থ একই অর্থে ব্যবহার করতে হবে। আচ্ছা, এরপর আমরা পড়েছিলাম যে যদি কারো পাওয়ার টু ক্রিয়েট থাকে সে পাওয়ার টু ডিস্ট্রয়টাও সে এক্সারসাইজ করতে পারতেছে, তার মানে অ্যামেন্ডমেন্ট কিংবা রেসিন্ড করা সম্ভব, কিন্তু লিমিটেশনটা আছে, লিমিটেশনটা হচ্ছে ভেস্টেড হইলে এটা করা যাবে না। আর আরেকটা বলছিলাম ইন্টাররেগনাম পিরিয়ডের ক্ষেত্রে যে প্রস্তুতি পিরিয়ড যেটা আছে, একটা আইন পাশ করার কার্যকর হওয়ার মধ্যবর্তী পিরিয়ডে রুল মেক করা যাবে, কিন্তু কার্যকর হবে parent Act এর সাথে সাথেই, আর ওটার সাথে ইনকনসিস্টেন্ট হওয়া যাবে না। আর একটা রুল মেকিং যদি আমরা করি, এটাকে কিভাবে পাবলিক পার্টিসিপেশন এনশিওর করে মানুষকে জানাতে পারবো এটা নিয়ে আলোচনা করেছি, যে প্রথমে ড্রাফট পাবলিশ করতে হবে, তারপরে নোটিশ দিতে হবে, কোনো অবজেকশন আসলে ওটাকে কনসিডার করে তারপরে শেষ পর্যন্ত গ্যাজেট পাবলিকেশন করতে হবে। আর সর্বশেষ আমরা বলেছিলাম কোনো কিছুকে যদি রিপিল প্লাস রিইন্যাক্ট করা হয় তাহলে ওটার ডেলিগেটেড লেজিসলেশন যেটা আছে এটা কিভাবে আমরা কন্টিনিউ করতে পারি এটা। আর সেকশন 6 প্লাস 24 এর যে হচ্ছে আমরা ডিফারেন্স এটা পড়েছিলাম যে সেকশন 6 মূলত অতীত কোনো কাজের বৈধতা দেয়, আর 24টা হচ্ছে চলমান একটা ধারাবাহিকতা যেটা আছে এটা এনশিওর করে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।